না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
একটা পোলা আছে, প্রতিদিন একই রাস্তায় একই জায়গায় খাড়া থাকে, আর আমারে দেখে কি উল্টাপাল্টা গান গায় আর কয় কথা আছে কথা আছে।
আপনার নজর ঠিক করেন, আপনার নজর বহুত ছোট।
আশিক ভাই রাস্তা দিয়ে যাওয়ানোর সময় এক পোলারে মারছে ধইরা।
কেন আশিক উপরে মারছ কেন?
আমি তো শুরু থেকে বলতেছিলাম যে তোরে আজকে আমি কলেজে নিয়ে যাব, তুই আর আমাকে শুনছস?
ভাই একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না। না, আপনি একটা শিক্ষিত মানুষ হইয়া অশিক্ষিত লোকের মতো কাজ করলে হবে না তো ভাইয়া। মানে আপনি জানেন পাবলিক একটা বাটপার।
আচ্ছা, এত শাওন শাওন কেন? হ্যাঁ, শাওনের ফোন নাম্বার, শাওনের ঠিকানা, এগুলো আমি কেন রাখবো? তোর মাথার মধ্যে শাওন ঢুকছে কেন বল? কি আসলে কি ব্যাপার কি বল?
না না ভাইয়া, তুমি তো ভুল বুঝতেছো। ওইরকম কোনো ব্যাপার কেন হইতে যাবে, কোনো ব্যাপার নেই। আসলে ব্যাপারটা হচ্ছে, তুমি তো জানো আমি একটা কি প্রফেশনে আছি, এই প্রফেশনে সবসময় একটা হেল্পিং হ্যান্ড লাগে না? শাওনকে তো আমি আমার হেল্পিং হ্যান্ড হিসেবে ইউজ করতেছি।
এই জন্য চোখ ছলছল করছে তোর? হ্যাঁ, হেল্পিং হ্যান্ডের জন্য চোখ ছলছল করে? কত দূর?
কোনো দূর টুর না ভাইয়া, তুমি ভুল বুঝতেছো। এরকম আমাদের মধ্যে এরকম কিচ্ছু নাই। আমি জাস্ট ওকে হেল্পিং হ্যান্ড হিসেবে ইউজ করি না তো ও না থাকলে অনেক কাজ করাতে পারে না, তো ওকে দিয়ে তো আমি অনেক কাজ করাতে পারি। বাদ দাও তো এসব, চলো একসাথে খাবো, চলো চলো আসো।
শিওর তো?
হ্যাঁ হ্যাঁ।
আশিক, এই আশিক,
আম্মা বাথরুমে দাঁড়াও। কি আম্মা কিছু কইবা?
তুই এসে কি করছস?
কি করছে মানে?
নুপুরে নিয়ে যে কলেজে গেলি, পথের মধ্যে কি করছস?
কি কই কি করছে?
তুই এক ছেলের ধরে মারছস না? তুই আমার কাছে কি ওয়াদা করছিলি? ঢাকা শহরে আসছস, কখনো কারোর সাথে মারামারি করবি না। আজকে তুই কি করলি?
আর ওই পোলা নুপুরে ডিস্টার্ব করতেছিল, এর আগে কয়েকদিন আগে ডিস্টার্ব করছে, তো নুপুর আজকে আমার কইছে পরে পুরো বকেটটা আম্মা উল্টা পাল্টা কথা কয়, তো কথা আছে কথা আছে পরের কথা হুনা দিছে কারমান ধরা দিয়া।
এটা শাস্তি দেওয়ার জন্য তো অন্য মানুষ আছে, লাগলে তুই পুলিশে বলবি, কিন্তু তুই তারে মারলি কেন?
না, আমার চোখের সামনে আমার বোনের ডিস্টার্ব করতেছে, আমি এখন থানা মানা যাবো,
এখন সেই ছেলে যদি তোরে মারে তখন তুই কি করবি?
আর চোখ মুখ উঠালো মেরালাম ওরা। আমি কি করলাম এটা?
আর চক্ষু মুক্ষ উঠাবি তো পরে, তোরে যদি মারে তখন তুই কি করবি? এটা কি গ্রাম? গ্রামের মধ্যে তোর যা ইচ্ছে তা করছস। তুই পরিচিত মানুষ ছিল, একটা কিছু হইলে আমি খবর পাইতাম। আর এটা শহর, কেউ কারো আমরা চিনি না, এখানে তোরে কে বাঁচাইতে আসবো?
আম্মা এটা তোমার টেনশন করতে হবো না, ও যদি আহে ওরটা আমি বুঝছিলাম মনে।
তুই এই কথা কইলে তো হইব না। আর শোন, তুই মারামারি করছিস না, তোর এই বাসায় কোনো জায়গা নাই। তুই কেমন একটু শান্তিতে থাকতে দিবি? হ্যাঁ, তুই যদি আমার শান্তি চাস তো তুই এই বাসা ছাড়। আমি এই অশান্তি নিয়ে আর থাকতে পারতেছি না, তুই যা বাসা থেকে বাইর হ।
মানে তোমার মাইয়ের লাগে আমি ঝগড়াঝাটি করলাম, মানে আমার বাসাতে বার করে দিতে চাইতেছো।
বাপরে, আমি তোর মানা করছি তুই তুই কারো গায়ে তুই হাত তুলবি না, তুই সেই কাজ আবার করলি।
আচ্ছা বুঝছি,
আর তোর তো বিপদ হইব বা, আমার মেয়েটা কেমন যাইব, কলেজে আসবো, আসা যাওয়া করবো, তার তো যাওয়া আসা করতে হইব, তারে যদি কিছু করে আবার তখন?
তুমি শান্তি চাও না? শান্তি লাগবো তোমার?
চাই তুই খালি এ বাসা থেকে যা, তাহলে আমি শান্তি পাবো। তো আমি আর দেখতে চাই না। প্রত্যেক দিন একটা না একটা ঘটনা ঘটাইবো, আমার এই অশান্তি আর ভাল লাগতেছে না।
তুই একদম কাজটা ঠিক করিস নি। তোর সবকিছু কেন আমারে বলতে হইব? তুই জানোস না আমার রাগ বেশি? আমাদের দুইজনে দেখো আম্মারে কোনো কিছু সহজে বলতে। ভুল মানুষ কয়বার করে, একের পর এক ভুল কইরাই যাস। আর এই ছোট্ট একটা ঘটনা এখন কত বড় আকারে দাঁড়াইছে। আশিক, কই যাস তুই?
তোকে একটা রুম খালি করে দিলাম, এখন তো তুই আমার রুমে থাকবি। আর ছোট শয়তান, তুই মনে রাখ, তুই যে ভেজাল করছিস না, তুই জীবনে শান্তি পাবি না।
ভাই আমি কি করছি? তুমি সবসময় আমার সাথে এমন করো।
তুই তুই সব মহিমের কথা কথা ব্যাপ দপ থাপড়া না থালা দেবো।
থাম,
তুই যে গ্রামে কত কিছু করে বেড়াচ্ছস, তোর কি আমি কিছু কইছি কারোর কাছে? বিচার দিছি? সবসময় লুকাই নাই।
চুপ কর,
ফালতু মাইয়া।
এত বেশি বলতে হয় না, ভুল করে ফেলেছে। থাম, তুই শান্ত হ, বস।
আচ্ছা ধরবি না। কি বমু বাসায়? যে বাসায় কথা কথা আমার বাইরে যেতে পারে, যদি বাসায় বমু আমি থাক।
আমি তোর বড় বোন, আমি বলতেছি তুই বস এখানে, আমরা বসে কথা বলি।
কি হয়েছে তুই বড় বোন হইছস? বড় বোনে কি দায়িত্ব পালন করছস? তুই একটা ফাজিল একটা মাইয়া।
অনেক বেশি বইলা ফেলেছিস, বের হয়ে যাবি? যা, এক্ষুনি বের হয়ে যা তুই। আমি কেউ না, ও কেউ না, কিন্তু তোর বাপ মা তারাও তোর কেউ না। কই যাবি তুই? ঢাকা শহরে তোর যাওয়ার কোনো জায়গা আছে? যা, গ্রামের মধ্যে এগুলা কাণ্ড কীর্তি করতি, যেখানে মন চায় সেখানে যাইতি, তোরে খুঁজা খুঁজা বাইর করে আমি নিয়ে আসতাম। এই শহরে তোরে আমি কই খুঁজবো?
তুই যদি এই বাড়ি ছেড়ে যা সুখে শান্তিতে থাকতে পারিস তুই যা, এই মুহূর্তে তুই এই বাড়ি ছেড়ে চলে যাবি। তোর তো বাপ মা দুই বোন কাউরে দরকার নাই। একা ভালো থাকবি না? তুই একা ভালো থাক, আমরা চাই তুই যেন ভালো থাক। যা, যা, যা। হইছে তো, হইছে না রাগ অনেক হইছে। জানোস না আমার মাথা গরম, আমার কি কথা থেকে কি বলে ফেলায় তার কোনো ঠিক নাই। তার মধ্যে আমাদের ফ্যামিলির যে অবস্থা, আব্বা মা দুজনই টাকা পয়সা নিয়ে অনেক টেনশনের মধ্যে আছে। হ্যাঁ আমি মানতেছি সে বেশি বলে ফেলাইছে, কিন্তু মায়ের কথা এভাবে রাগ করতে হয় না। তুই আমাদের বাড়ির একমাত্র ছেলে, সে তো চাইবে যে তুই এই দায়িত্বটা পালন কর, একটা ছেলের দায়িত্ব পালন কর। সে চাবে না বল? ভাই আমার, তুই মাথা গরম করিস না, শান্ত হ। আর তুই নুপুর উপর এত রাগ করস কেন? তোর বয়সটা দেখ, ছোট একটা মানুষ, তুই বয়সে ওর সাথে এইভাবে রাগারাগি করিস না।
ওর কথা আমার সামনে কবি না, ওর কথা আমার সামনে কইলে আমি জামুগা।
হুম
তো চুপ থাক, তুই মারছস আমারে, তুই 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 আমার কথা কবি না,
আচ্ছা ঠিক আছে, I am sorry. আমার আমি আর একটা কথা বলবো, নুপুরের এখন যে বয়স, ওর এইভাবে তুই রাগারাগি, ওর উপর রাগারাগি করবি না তুই।
ওর কথা কবি না।
এখন শান্ত শান্ত। বেশি ব্যথা লাগছে?
আমি তো কোনো পোলার এমনি থাপড়াই নেই, তুই যে থাপড়টা দিছিস আমারে।
সরি, শান্ত, আমার উপর রাগ করিস না।
একটা কাম করতে পারবি তুই? এক মিনিট লেগে আমার ছোট পারবি দুই সেকেন্ডের?
না, শান্ত, কিচ্ছু হয়নি। নুপুর, কত রাত হয়েছে, তুই এখানে বসে আছিস কেন? ঘুমাবি না?
ঘুমাবো, তুমি যাও, আমি আসতেছি।
আমি জানি তোর মনটা অনেক খারাপ, কিন্তু এত মন খারাপ করলে হইব? যা হওয়ার তা তো হয়েই গেছে। আর এত রাত পর্যন্ত এখানে বসে থাকলেও হইব না। কালকে সকালে কলেজ আছে, চল ঘুমাইতে যাবি, চল।
আমি কি তোমাদের অনেক জ্বালাই আপা?
না, তুই আমাদের অনেক আদরের, অনেক ছোট, আর তোকে আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। এজন্য তোরে নিয়ে আমরা বেশি দুশ্চিন্তা করি, বেশি কেয়ার করি। তো একদমই চালাস না। এখন বিষয় যেটা হয়েছে যে হয়ে গেছে এখন একটা ঝামেলা বাসায়। তুই তো জানিস বাসার অবস্থা ভালো না। আব্বা ওদিক থেকে গ্রামে টাকার জন্য দৌড়াদৌড়ি করতেছে, এদিক দিয়া বাসায় বাজার সদাই বলে কিছু নাই, আম্মা অনেক দুশ্চিন্তায় আছে। এর মধ্যে যে এত ঝামেলা পাকায় যাবে এটা কে জানতো?
আমি তো বুঝি নাই যে আম্মা এত রাগ করবে। আমি তো আম্মারে জাস্ট এমনি কথাটা কইছি, তো না আশিক ভাইয়ের একটু বকা দিব আর আমি মজা পাবো। তো আম্মা যে এত রাগ করবো, আশিক ভাইয়ের এত কথা শুনাইবো, আশিক ভাইয়ের বাসা থেকেও চলে যাইতে করবো, এটা আমি বুঝি নাই।
আমার তো একটু মাথাটা গরম, তুই আমাদেরকে দেখোস না, বাসার কোনো কিছু হইলে আমি, আশিক, আব্বা আমরা সহজে আম্মারে কিছু বলি? আর আম্মা খুবই টেনশনের মধ্যে আছে। আমারও হয়তো বা খারাপ লাগতেছে আশিকের জন্য, আমি জানি, কিন্তু তুইও যদি মন খারাপ করে থাকিস আমার তো আরো বেশি খারাপ লাগবো, তাই না? আর তোর এই চেহারাটা না আমরা একদম নিতে পারি না। তুই যেরকম ছোট শয়তান এরকম হয়েই থাকবি, এত মন খারাপ করা লাগবে না। আমি চাই তুই এখন থেকে বড় হইতেছস, অনেক কিছু বুঝতে হবে। ফ্যামিলির এখন যে সিচুয়েশনটা যাইতেছে সেইটা সামনে আরো ভালো দিন আসবে, খারাপ দিনও আসতে পারে। তুই যে বাচ্চামিগুলো করিস এগুলো আস্তে আস্তে আর করবি না, দেখবি আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। একদম মন খারাপ করবি না। তুই মন খারাপ করলে আমার ভাল লাগে? হুম?
যার কি এটা?
চেক।
ঠিক একটা কাগজ আমি তো দিয়েছিলাম এতগুলো কাগজ।
মানে হচ্ছে কি ভাই, ওই টাকাটা দশ দিনের মধ্যে আমার অ্যাকাউন্টে আইসা বলে আপনি জাস্ট চেকটা ব্যাংকে পাঠালে টাকাটা ক্যাশ করতে পারবেন।
আপনি আপনি এতগুলো এতগুলো কাগজ নিয়ে গেছিলেন, এতগুলো কাগজ দ্বারা ওকে মানে ক্যাশ দেন।
ভাই সেটা তো দিবই, মানে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকলে আপনি পেয়ে যাবেন।
আবার দশ দিন ওয়েট করতে হবে।
জি ভাই, একটু কষ্ট করে।
রাখেন, শরীরটা ঠিক আছে তো?
জি সব ঠিক আছে।
তো দশ দিন এটা বালিশের নিচে রেখে আমি ঘুমাই এখন, যে এই আমার পেয়ে গেছি।
না পাই যাবেন ভাই, এবার পাই যাবেন, এবার মিস হবে না।
এবার মিস হলে তো মিস হলে কই পালাবেন আপনি? সারা পৃথিবী ওপেন করে দিলাম, যেখানে বসে পালাম।
এই বাবলি কোথাও পালাবে না ভাই, আপনার টাকা আপনি পাই যাবেন, চেক দিয়ে গেলাম তো ভাই। এই যে মানে জামানত হিসেবে আপনাকে আমি চেক দিয়ে গেলাম।
ঠিক আছে, ফয়সাল আর কিছু?
হ্যাঁ, মানে আমি আমার ব্যাপারটা পরিষ্কার করতে চাচ্ছিলাম।
কি?
আমি জামিনদার হিসাবে ছিলাম, উনি টাকা চেক আপনার পর্যন্ত পৌঁছে দিল, আপনি সেটা বুঝে নিলেন। আমার তাকে নিয়ে আসার কথা, আমি নিয়ে আসলাম, আমার দায়িত্ব শেষ, আমি পরিষ্কার। এখন আমি তো এখান থেকে মানে ক্লিয়ার, আমাকে তো আর এখানে জড়ানোর কোনো দরকার নেই।
জামিনদার হিসেবে দায়িত্ব ছিল ওর কাছ থেকে টাকাটা উদ্ধার করে আমাকে দেওয়া, এই তো?
সেটা কিন্তু আমি স্বেচ্ছায় না, আপনারা আমাকে এখানে এই দায়িত্ব দিয়েছেন আসলে।
স্বেচ্ছায় দায়িত্ব নিল, আমি জামিনদার, ছেড়ে দেন, ছেড়ে দিলাম।
না, উনি বলার পরে আসলে আমি আমি কিন্তু না
পয়সা না পেছে করে দিন
না, আপনার ব্যাপারে কোনো সহযোগিতা হবে না, আপনি আমার ফোন ধরেন না।
যাই হোক, তুমি এখন যেটা মাথায় রাখো রাখো, আমার কথা হচ্ছে যে আজকে সাত দিন শেষ, আজকে আমার এতগুলো ক্যাশ দরকার ছিল, সেটা দিল না, দিল ওইটা, ওইটার মধ্যে যদি আবার ক্যাশ না আসে তাহলে আবার একই ঘটনা, ওকে না পেলে তোমাকে তো
না, আমাকে প্লিজ আমাকে এর থেকে দূরে রাখেন, কারণ আমি আমার যে দায়িত্ব ছিল সেটা আমি শেষ করে দিছি, এখন এটা বাদ বাকি আপনার।
আচ্ছা ঠিক আছে, ওকে তো বলে দিলাম যে সারা পৃথিবী ওপেন করে দিলাম, কোথায় পালাবেন পালায় বেড়ান, তুই আপনি হেল্প করো একটু, নো কমেন্ট।
না না, আমি আপনার আমি তো এখানে এখানেই থাকি, কিন্তু এমনি অফিসিয়ালি তো না, হ্যাঁ, কিন্তু অফিসিয়ালি তো আমি
হ্যাঁ নো করো, হিসেবে বড় ভাই হিসেবে ঠিক আছে ঠিক আছে, শান্তি
হ্যাঁ, কিন্তু এই লোকের কোনো দায়িত্ব আমি নিতে চাই না আসলে।
পয়সা
ভাই অনুমতি দেন আমি আসি।
না, ওগুলো নিয়ে যান।
না না, উনি থাক।
ভাইজান তাহলে আমি যাই।
দশ দিন
ঠিক আছে, স্টপ।
চেক তো বাউন্স হবেই।
কি বলবো, এত বিরক্ত আমি জানো, এত বিরক্ত, মানে যেখানে দাওয়াত খেতে যাই সেখানে হচ্ছে বিয়ের প্রপোজাল নিয়ে একজন একজন চলেই আসে। আমি কয়টা প্রপোজাল ভেবে না করবো বলো? আর এইগুলো সব করি আমি তোমার জন্য, তোমার জন্য আমি না করি, কিন্তু লাভ কি? তোমার জন্য লাভ মানে না করে আমার লাভ আছে কোনো? আর তুমি তো এগুলো বুঝো না। তুমি কি করো, যখনই দেখো আমি কারোর সাথে ফোনে কথা বলতেছি তখনই ফোনের পর ফোন দিয়ে যাবা, দিয়ে যাবা, দিয়ে যাবা। আমি বলছি আমি আমার কাজিনের সাথে কথা বলতেছি, তারপরও তুমি ফোন দিয়ে যাবা। তুমি এত বিরক্ত কেন করো আমাকে? মানে এত ঝামেলা কেন করো আমার সাথে?
আমি তোমার বিরক্ত করি না? বিরক্ত করি, ঝামেলা করি, ঝামেলা যেহেতু করি, ঝামেলার একটা সমাধান হয়েছে।
কি সমাধান?
আমি চিন্তা করে রাখছি, সমাধান নিয়ে আজকে আসছি। ফয়সাল ভাই বলছে সব প্রেম প্রীতি না করতে, পড়ালেখায় মনোযোগ দিতে। আমিও চিন্তা করছি আসলেই তো, যারা আমি আসলে ভালোবাসি সেই আমার ভালোবাসে না, যারা আমি ফোন দিই সে সারাদিন থাকে ওয়েটিং অন্য কারোর সাথে, বরঞ্চ আমার সাথে কথা বললে তার কোনো ফোন আসলে সে আমার ফোন কাইটা দেয়। এত ঝামেলা নিয়ে তো আসলে একটা সম্পর্ক রাখা যায় না। যেহেতু আমি তোমার কাছে বিরক্তকর হয়ে গেছি, আমি সমাধান নিয়ে নিছি। আজকের পরের থেকে আমাদের আর কোনো যোগাযোগ থাকবে না, আমাদের কোনো সম্পর্ক থাকবে না। এই লাভ স্টোরি এন্ড, শেষ। আমরা তোমার মধ্যে ব্রেকআপ, আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না।
নাটক শুরু করছো তুমি? কি শুরু করছো? দুই দিন পর পর একই নাটক, একই নাটক। এখন এই যে ব্রেকআপ করতেছো না বীর পুরুষের মতো, রাতে ঠিকই আমার বাসার সামনে যা হাউ মাউ করে কান্নাকাটি করে বলবো আমার না, আমি তোমার সাথে বাঁচবো না, তখন কিন্তু আমি মাফ টাফ করবো না, তোমার লাইফে ব্যাকও আসবো না। চিন্তা করে দেখো,
আমি আর চাই না তুমি আমার লাইফে কোনো ব্যাক আসো। তোমার কথাই আমি রাখতেছি, আমার কথাও তুমি রাখো। আমি ডিসিশন নিয়ে নিছি, ব্রেকআপ মানে ব্রেকআপ। আমার আর ভাল লাগতেছে না, আমি আর নিতে পারতেছি না।
মাথা ঠিক আছে তোমার?
আমার সব কিছু ঠিক আছে, আমি মনস্থির করে ফেলছি যে আমাদের সম্পর্কের রীতি আমি টাইনা ফেলছি। এই সম্পর্ক থাকার কোনো মানেই আসে না। যে মানুষ আমার ভালোবাসে না সেই মানুষ আমার জীবনের দরকার নাই। আজকের থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমাদের রিলেশনশিপ ব্রেকআপ। তুমি আমার চিনো না, আমি তোমার চিনি না। আর দুই বছরে তুমি আমার এত পরিমাণে গিফট দিছো, পুরা বাড়ি খুঁজা মাত্র এই কয়টা জিনিস পাইছি। চাইছিলাম পকেটে করে নিয়ে আসি, তারপরও তোমার সম্মানের জন্য পঞ্চাশ টাকাতে ব্যাগ কিনে নিয়ে আসছি। এই ঘড়ি তুমি আমার জন্মদিনের দিন দিছিলা, আমি শখ করে হাতে পড়ছিলাম। আধা ঘন্টা পরে দিয়ে এটার চলমান শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ঘড়ি আর চলে না। এই চার্জার তুমি বলছো অস্ট্রেলিয়ার থেকে আমার জন্য আনাইছো। এই চার্জার এই চার্জার দিয়ে আমার মোবাইল চার্জ দেওয়ার পরে আমার ব্যাটারি ফুলে গেছে মোবাইলের, মোবাইলই অকেজ হয়ে গেছে। এই ক্রিম এই ক্রিম জামাইকার থেকে আনছো তুমি আমার লেগা, কইছো এই ক্রিম বলে আমি লাগাইলে সুন্দর হয়ে যাবো। এই ক্রিম লাগানোর পর আমার মুখে গুটাই বেড়ে গেছে।
এইটাও নিয়ে আসতে হলো?
এটা আমার জীবনের সবচেয়ে পছন্দের গিফট তোমার দেওয়া। এটা দেওয়ার পরে আমার জীবনে এত পরিমাণে বিরক্ত আমি কখনোই নেই। আমার যে কি পরিমাণে রাগ উঠছে আমি তোমার বুঝাইতে পারবো না। আমি নিজের চাইপা ধরে রাখছিলাম। তোমার পরিবর্তে অন্য কেউ দিলে চেহারার মধ্যে ঘুষি মেরা বসতাম। এটা কারা ইউজ করে আমি বুঝি না। হুম, খালি তোমার ইউজ করা জিনিস দেখে আমি খুশি মনে যত্ন করে রাখছি আমার লাভ এন্ড কেয়ারটা বোঝানোর জন্য।
যাজ্ঞা, আর তো কিছু দেও নাই জীবনে, সময়ও দাও নাই, সময় নষ্ট করছো আমার। যে কতটুকু সময় আছে আমার জীবনে ওটুকু নিয়ে আমি শান্তিতে থাকতে চাই। তুমি তোমার রাস্তা মাপো, আজকের পরের থেকে তুমি আমার কোনো ফোন দিয়ে দুর্বল করার চেষ্টা করবে না। তোমার আর আমার সম্পর্ক শেষ। আল্লাহ হাফেজ।
এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ।
চিন্তা করে বলতেছো?
তোমার কি মনে হয় আমি কি করে বলতেছি? তোমার চেহারা আমি দেখতে চাই না আর, যাও। আজকের থেকে তোমার আমার কোনো সম্পর্ক নাই, তোমার তামান্না আর লকেটের মধ্যে বিচ্ছেদ।
তাই না?
আমি থেকে পড়ালেখা করবো, পড়ালেখা করে মানুষের মতন মানুষ হবো, তোমার সাথে থাকলে অমানুষ হয়ে যেতেছি। যাও তুমি।
তো বাবলি বারে যদি উপকারটা করতে পারতাম তাহলে হয়তো উনি আমাকে কিছু হেল্প হেল্প করতো।
এই বাসায় যত ঝামেলা সবকিছু আমার জন্য। আমি বাসায় থাকবো না, আমি মামির কাছে গিয়ে থাকবো।
আমার আর যন্ত্রণা ভালো লাগতেছে না, তামান্নার যন্ত্রণা আমি আর নিতে পারবো না। তুমি যাও, গো অ্যান্ড আউট।
আপনি স্যার এটা কি করলেন? আপনি স্যার আরেকজনের রিলেশন স্যার আপনি সহ্য করতে পারলেন না।
তোমার কিন্তু কথাবার্তা মানে কি বলছো তুমি এসব?